রাত নয়টায় হঠাৎ করে আবারও ঢাকা কলেজের শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। কারণ হিসাবে যেটি আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি, গতকালকে ছাত্র দলের পদবঞ্চিত যে সকল নেতাকর্মীরা রয়েছেন, যারা পদ থেকে বঞ্চিত হয়েছেন, তাদের একটি সমাবেশ ছিল বা তারা একটি প্রতিবাদ জানিয়েছে তাদেরকে কেন পদ থেকে বঞ্চিত করা হয়েছে। সেই ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছু ককটেল ফুটানো হয়েছিল পরবর্তীতে ঢাকা কলেজের ক্যাম্পাসে এবং কে বা কারা এই ককটেল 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 নিক্ষেপ করেছে আসলে শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা যারা আছেন তারা কিন্তু কেউ বলতে পারছিলেন না, এখনো বলতে বলতে পারছেন না। তবে তারা বলছেন যে দুর্বৃত্তরা নিশ্চয়ই এমন কাজ করেছেন এবং সেই জন্যই কিন্তু ঢাকা কলেজের ক্যাম্পাস ক্যাম্পাসের নিরাপত্তার জন্য শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থী যারা আছেন, যারা হলে থাকেন, তাদেরকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে বেরিয়েছেন এই রাত নয়টার পর থেকে। এবং দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা তারা বলছিল যে তারা কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে তারা কিন্তু অনেক আতঙ্কের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন। দেখতে পাচ্ছেন
ঢাকা কলেজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, ঢাকা কলেজের অ্যাকশন। কলেজে হামলা কেন? ক্যাম্পাসে হামলা কেন?
আপনারা জানেন যে ঢাকার বিভিন্ন কলেজগুলোতে বা ইউনিভার্সিটিগুলোতে বেশ কিছু ক্যাম্পাসে কিন্তু নতুন করে ছাত্র দলের কমিটি ঘোষণা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় ঢাকা কলেজেও কিন্তু একইভাবে ছাত্র দলের কমিটি ঘোষণা করা হয়েছিল এবং সেই কমিটিকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে গতকালকে, ককটেল বিস্ফোরণ কিংবা টিয়ার টিয়ার ককটেল বিস্ফোরণ কিংবা যে কোনো ধরনের অপ্রীতিজনক অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য যেই সমস্যা তৈরি করার চেষ্টা করেছে দুর্বৃত্তরা, সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা যারা হলে থাকেন বা ক্যাম্পাসে যারা থাকেন তারা কিন্তু নিরাপত্তার নিশ্চিতের জন্য কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন।
Action to action, Syed Wasim মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুক্ত। ক্যাম্পাসে হামলা কেন? ক্যাম্পাসে হামলা কেন? প্রশাসন জবাব চাই। এই ক্যাম্পাসে
এবং হলে যারা থাকেন সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে যেগুলো আপনারা এই মুহূর্তে শুনতে পাচ্ছেন। এবং ক্যাম্পাসে হামলা কেন, তার প্রতিবাদ কিন্তু, হামলার প্রতিবাদ কিন্তু তারা করছেন। কারা হামলা করেছেন সেটি বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ করছেন এবং রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় এমন স্লোগান কিন্তু দিচ্ছেন। এবং হল থেকে যেই বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা বেরিয়েছেন সেটি এখন এই মুহূর্তে ঢাকা কলেজের ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে এই মুহূর্তে তাদের ক্যাম্পাসের একদম প্রধান ফটক যেটি রয়েছে সেদিকে কিন্তু যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
দর্শক, ঢাকা কলেজ কিন্তু বেশ কিছুদিন ধরেই আলোচনায় ছিল। আপনারা জানেন যে আইডিয়াল কলেজের সাথে একটি ঘটনা ঘটেছে, পরবর্তীতে আবার সিটি কলেজের সাথে একটি ঘটনা ঘটেছে এবং গতকালকে আবার ঢাকা কলেজের ভিতরে টিয়ার গ্যাস নিক্ষেপ করা, ককটেল নিক্ষেপ করা হয়েছে বা টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে এবং এই একইভাবে কিন্তু টানা তিনটি ঘটনা জন্ম আসলে এই জায়গাতে হয়েছে। এবং গতকালকের ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে তাদের বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু ঢাকা কলেজের ক্যাম্পাস থেকে বেরিয়েছে এবং এই মুহূর্তে প্রধান সড়কের দিকে যাচ্ছে এবং সেখান থেকে আবারও কিন্তু তারা কিন্তু স্লোগান তুলবেন তাদের আজকের গতকালকের ঘটনাকে কেন্দ্র করে যারা যেসব দুর্বৃত্তরা এই ঘটনা ঘটিয়েছে সেটার প্রতিবাদে।
সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, তোমাদের ঠিকানা, ঐক্যবদ্ধের ঠিকানা, চালিয়ে একসাথে, চালো রে চালো, চালো রে চালো, সন্ত্রাসীদের গতিতে আগুন চালাও একসাথে, সন্ত্রাসীদের গতিতে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, অন্যায়, সন্ত্রাসীদের ঠিকানা, অপরাধীদের ঠিকানা, সন্ত্রাসবাদীর ঠিকানা।
দর্শক, পুরো ঘটনা জানার জন্য আমাদের সাথে যুক্ত থাকবেন এবং লাইভটি শেয়ার করবেন। আমরা পুরো ঘটনা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাদের বিক্ষোভ মিছিল শেষে প্রেস ব্রিফিং এর কথা রয়েছে এবং সেখানে কিন্তু তারা আসলে উল্লেখ করবেন উল্লেখ করবেন যে আসলে কি কারণে, মূলত কি কি ঘটনার কারণে আজকে তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন।
ঢাকা কলেজে হবে না, ককটেলবাজির ঠিকানা, ঢাকা কলেজে হবে না, ককটেলবাজির ঠিকানা, তোমাদের ঠিকানা, চালো রে চালো।
সরেন ভাই। শিক্ষার্থীরা যেখানে পড়াশোনা করবে, যেই জায়গাতে সবচেয়ে বেশি সেফটি বা নিরাপত্তার প্রয়োজনীয়তা রয়েছে, সেই জায়গাতে যদি আতঙ্কের মধ্য দিয়ে যদি তাদের সময় কাটে বা পড়াশোনার যদি হ্যাম্পার ঘটে, সেটির দায়ভার কিন্তু অবশ্যই কলেজ প্রশাসনকেই নিতে হবে, যেহেতু তারা ঢাকা কলেজের ক্যাম্পাসে থাকেন এবং ঢাকা কলেজের হলে থাকেন এবং সেই জন্যই কিন্তু প্রশাসনের কাছে জবাব চাই এরকম স্লোগান কিন্তু তারা দিচ্ছেন এবং সেই স্লোগানেই কিন্তু এই মুহূর্তে মেতে উঠছেন শিক্ষার্থীরা।
ঠিক এই মুহূর্তে ঢাকা কলেজের মেইন যে গেট রয়েছে সেই গেটের সামনে এসে কিন্তু তারা কিন্তু স্লোগান তুলেছে, দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে ইতিমধ্যেই কিন্তু ঘোষণা করা হয়েছে নির্বাচনের রোডম্যাপ কি হতে চলছে বা কবের মধ্যে কবেকার মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেজন্যই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু এখন পর্যন্ত তাদের যেই ছাত্র দলগুলো রয়েছে বা তাদের যে সকল রাজনৈতিক দল আগে থেকে তাদের কমিটি দেওয়ার কথা রয়েছে ছিল, সেগুলো নিয়ে কিন্তু আসলে কমিটি দেওয়ার ব্যাপারে কিন্তু কথা চলছিল এবং সেই কমিটি কিন্তু কমিটিগুলো কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু একের পর এক দিচ্ছেন এবং ইতিপর এর মধ্যেই কিন্তু ছাত্র দলের বেশ কিছু কমিটি হয়েছে এবং সেই কমিটি কমিটির মধ্যে যারা পদবঞ্চিত রয়েছেন তারা কিন্তু অনেকে আক্ষেপ করেছেন এবং সেজন্য কিন্তু বেশ কিছু জনকে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গাতে কিন্তু তারা এভাবে প্রতিবাদ জানিয়েছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরাও কিন্তু যারা পদবঞ্চিত ছিল, যারা ছাত্রদলের পদ পদ থেকে বঞ্চিত হয়েছে, তারা কিন্তু গতকালকে এভাবে প্রতিবাদ জানিয়েছে সন্ধ্যা সাতটার দিকে, যতটুকু আমরা জানতে পেরেছি। এবং তারপরে কিন্তু হঠাৎ করে তাদের এই আন্দোলনকে কেন্দ্র করে যা তাদের প্রতিবাদের মধ্যে প্রতিবাদ সভার মধ্যেই হঠাৎ করে ককটেল বিস্ফোরণ করা হয়েছিল এবং ককটেল নিক্ষেপ করাকে কেন্দ্র করে পরবর্তীতে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
প্রিয় সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা জানেন গতকালকে আমাদের ক্যাম্পাসের সামনে জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশের ইতিহাসে প্রথম ঢাকা কলেজে একটি স্থিতিশীল সুষ্ঠু ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে এক ধরনের অপরাজনীতিকারীরা, যারা তাদের রাজনৈতিক আদর্শ দ্বারা আমাদের জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে অর্জিত বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে।
এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সরাসরি।
তারই পুনরাবৃত্তি আজকেও তারা আমাদের এই সুন্দর ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণ করেছে। আমাদের সাধারণ শিক্ষার্থীরা তাদের নিরাপত্তাহীনতায় ভুগতেছে। যারা ককটেলবাজি করছে তারা চিহ্নিত, তারা একটি বৃহৎ দলের অংশ। আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি তারা তারেক রহমানকে নিয়ে স্লোগান দেয়। আমরা সেই স্লোগান থেকে উপনতি হয়েছে যে তারা ছাত্র দলের। আমরা ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারাও ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, যে জায়গায় বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠেছে জুলাই আগস্ট বিপ্লবের পর।
আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এমন রাজনীতি ক্যাম্পাসে নিয়ে আসুন যে রাজনীতি সাধারণ ছাত্রদের পালস অনুযায়ী। যদিও ছাত্র রাজনীতি ক্যাম্পাসে থাকবে কি থাকবে না সে ব্যাপারে আলোচনা রয়েছে, কিন্তু আমরা এমন কোন রাজনীতি চাই না যে রাজনীতি টেম্পেস্টারের নিয়ন্ত্রণ নিয়ে দেয়, যে রাজনীতি ক্যাম্পাসের সামনে ফুটপাতের নিয়ন্ত্রণ নিয়ে দেয়। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, সাধারণ ছাত্রদের অনুভূতি বোঝার চেষ্টা করুন, সাধারণ ছাত্রদের ছাত্ররা কি চায় তা বোঝার চেষ্টা করুন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এই এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য, ঢাকা কলেজের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ রাকিব।
আদু ভাইদের ঠিকানা, আদু ভাইদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা ঢাকা কলেজে হবে না। আদু ভাইদের ঠিকানা।
প্রিয় সাংবাদিক বৃন্দ, ঢাকা কলেজের ভাইয়েরা, আপনারা জানেন গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা কলেজ শাখার কমিটিকে কেন্দ্র করে যারা পদবঞ্চিত বা যারা পদ পায় নাই তারা, এবং হচ্ছে যারা পদ পেয়েছে তারাও, দুইটা গ্রুপ ঢাকা কলেজের সামনে অনবরত ককটেল বিস্ফোরণ ঘটিয়েছিল। আমরা খুবই দুঃখ সহকারে বলতে চাই যে আমরা এই জুলাই আগস্ট বিপ্লবে এতগুলো রক্তের বিনিময়ে, দুই হাজার শহীদের বিনিময়ে আমরা এই ফ্যাসিবাদী একটি বাংলাদেশ পেয়েছি, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী একটি বাংলাদেশ পেয়েছি। সেইখানে গতকাল আবারও যেই ঢাকা কলেজের সামনে ককটেল এবং হচ্ছে বোমা বিস্ফোরণ হয়েছে, সেটা শেখ হাসিনার আমলে ছাত্রলীগ যেমন করেছিল, গতকালকে ছাত্র দলের ভাইয়েরা সেই কাজটি করেছে। আমরা খুবই লজ্জিত। আমরা তাদেরকে আহ্বান জানাই যে আপনারা ঢাকা কলেজের ছাত্রদের নিয়ে রাজনীতি করবেন, ছাত্রদের বাইরে গিয়ে আপনারা কোন ধরনের অপরাজনীতি করতে চান? আমরা আজকে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আমাদের সাথে আন্দোলন করেছে সাধারণ শিক্ষার্থীরা, তাদেরকে সাথে নিয়ে আমরা বলতে চাই, আমরা ঢাকা কলেজ নিরাপদ ক্যাম্পাস পাঁচ তারিখের পরে আমরা তৈরি করেছি। যদি পরবর্তীতে অপরাজনীতির নামে এবং হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতির নামে যদি আপনারা ঢাকা কলেজ ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা করেন, আমরা শেখ হাসিনাকে যেভাবে ভারতে পালাতে বাধ্য করেছি, আপনাদেরকেও আমরা ঢাকা কলেজে হল ছাড়তে বাধ্য করব।
শুধু হল না, আপনাদের ক্যাম্পাস ছাড়তে আমরা বাধ্য করব। আপনারা ছাত্রদের নিয়ে রাজনীতি করবেন, ছাত্রদের ম্যান্ডেট বুঝেন, ছাত্ররা কি চায়, ছাত্রদের পালসটা বুঝেন। ছাত্ররা নিয়মিত ছাত্রদের সংগঠন চাচ্ছে। আমাদের ভাইরা স্লোগান দিচ্ছে আদুভাইদের ঠিকানা। এটা আমরা ছাত্রলীগকে বলেছি, আমরা চাই না আর কোন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনকে বলতে। আমরা আপনাদের বিরোধী কেউ না। আমরা জুলাই আগস্টে আপনাদেরকে সাথে নিয়ে, আপনারা আমাদের আহ্বানেই, আপনাদের আহ্বানেই আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠনগুলো একসাথে শেখ হাসিনাকে হটিয়েছি। সেখানে আপনাদের মধ্যে আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। কিন্তু আপনারা যারা, আপনাদের দলের যারা, ছাত্র দলের যারা আছেন ভাইরা, আপনারা দয়া করে ক্যাম্পাসে এমন কোন কাণ্ড ঘটাবেন না যেটা সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে যায়। গতকাল শুনেছি আমাদের যারা হলের আছে আবাসিক শিক্ষার্থীরা, তাদেরকে গেট পাসে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কেন? তারা ঢাকা কলেজের শিক্ষার্থী, তাদেরকে কেন আপনার জিজ্ঞাসাবাদ করতে হবে? এই কাজটি যারা করেছেন তাদেরকে বলতে চাই, ভবিষ্যতে যদি ঢাকা কলেজের সহাবস্থানে রাজনীতি করতে চান, সাধারণ শিক্ষার্থীরা কি চায় সেটার উপর ভিত্তি করে রাজনীতি করতে হবে। তা না হলে আপনারা আপনাদের অবস্থা যদি পূর্ব ছাত্রলীগের মতো হয়ে যায় তাহলে আমাদের কিছু করার নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা সবাই মিলে ঢাকা কলেজে থাকতে চাই, ঢাকা কলেজের নিরাপদ পরিবেশ তৈরি করতে চাই। আর জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদকে আহ্বান করব যে আপনারা এই যে দুই দিন যাবৎ ঢাকা কলেজের মতো একটি জায়গায় কিছুক্ষণ পর পর ককটেল বিস্ফোরণ হচ্ছে, আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন? আপনারা বলতেছেন এটা ছাত্রদের সংগঠন, এই ঢাকা কলেজের শিক্ষার্থীরাই তো আতঙ্কে আছে এই ছাত্র দলের দুটি গ্রুপের বোমাবাজি, ককটেল বিস্ফোরণের কারণে। আমরা কেন্দ্রকে আহ্বান জানাই অতি দ্রুত ঢাকা কলেজের গত দুই দিন যাবৎ যারা এই নাশকতার সাথে জড়িত তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেবেন। একই সাথে এই ঢাকা কলেজ প্রশাসনকে আহ্বান করতে চাই, ঢাকা কলেজের নিরাপত্তা আপনাদেরকেই দিতে হবে। আপনাদের কোনো সাড়া শব্দ নাই কেন? আজকে দুই দিন হয়ে গেল। ঢাকা কলেজ প্রশাসন যদি নিরাপত্তা না দিতে পারেন, আমাদেরকে আন্দোলন করতে বাধ্য করবেন না। অনেকগুলো মানুষের রক্তের বিনিময়ে আপনারা নতুন দায়িত্ব পেয়েছেন, দায়িত্ব যদি পালন করতে না পারেন, এটা আমার বক্তব্য না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বক্তব্য। যারাই যেখানে আছেন সঠিক দায়িত্ব পালন করতে না পারলে আপনারা দায়িত্ব ছেড়ে দেন। আমরা স্লোগান দিয়েছিলাম বিকল্পকে, বিকল্প আমি তুমি আমরা।
আপনার দায়িত্ব সরাসরি বলতেছি, দায়িত্ব পালন করতে না পারলে দায়িত্ব ছেড়ে দেন, যারা পারবে আমরা তাদেরকে দায়িত্ব বসাবো। খুবই লজ্জিত আমরা যে আজকে দুই দিন হয়ে গেল কিন্তু ঢাকা কলেজ প্রশাসনের কোনো সাড়া শব্দ নাই। অথচ এই জায়গায় মেইন গেটের সামনে গতকাল রাতে এখানে আগুন জ্বালিয়ে জন জনদুর্ভোগ তৈরি করা হয়েছিল। আমাদের আবাসিক শিক্ষার্থীদেরকে গেটে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তারা ঢাকা কলেজের শিক্ষার্থী কিনা। এই সমস্ত কর্মকাণ্ড যারা ঘটিয়েছেন, আমরা জাতীয় ছাত্র দলকে আহ্বান জানাই অতি দ্রুত তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবেন। সর্বশেষ বলতে চাই, নিরাপদ ক্যাম্পাস সাধারণ শিক্ষার্থীদের যদি বাইরে চলে যায়, সাধারণ শিক্ষার্থীরা যদি নিরাপদ ক্যাম্পাস ভোগ না করে, তাহলে যারা এসব অনিয়ম, চাঁদাবাজি, ফুটপাতে চাঁদাবাজি, সন্ত্রাসবাদী যারা জড়িত আছেন এবং গতকালকে যারা আমরা আমরা চিহ্নিত করে রেখেছি তাদেরকে, গতকালকে যারা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছেন এবং হচ্ছে একের পর এক শোডাউন দিয়েছেন, সাধারণ শিক্ষার্থীর এখন পরীক্ষা চলে, তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করতেছে। তা আমরা চাই, আমরা আহ্বান জানাই যে আপনারা সুষ্ঠু সুন্দর রাজনীতি করুন, সাধারণ শিক্ষার্থীদের আপনাদের পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ। সাংবাদিক ভাইরা, এখন কথা বলবে ঢাকা কলেজের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন সমন্বয়ক মোহাম্মদ রাকিব।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা সকলে অবগত আছেন গতকাল এবং আজকে ঢাকা কলেজের ক্যাম্পাসটা কতটা অস্থিতিশীল ছিল, কিন্তু আমরা কলেজ প্রশাসনকে নিশ্চুপ থাকতে দেখেছি, যেটা আমরা স্বৈরাচারের আমলেও দেখতাম। তো আমরা এই আশঙ্কা করছি এই কলেজ প্রশাসন স্বৈরাচারের আমলে যেভাবে নিশ্চুপ ছিল, সেই কায়দায় এখনো নিশ্চুপ থেকে আমাদেরকে আবার রাজপথে নামার সিগন্যাল দিচ্ছে। তো আমরা সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবে রাজপথে নামতে চাই না। জাতীয়তাবাদী ছাত্র দলের যে ভাইরা ছিল, আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, সাধারণ শিক্ষার্থীদের পালস বুঝেন, তাদের কথা বুঝেন, তাদের ম্যান্ডেট বুঝে ক্যাম্পাসে রাজনীতি করুন। ক্যাম্পাসে রাজনীতির নামে অপরাজনীতি করলে সাধারণ শিক্ষার্থীরা তা শক্ত হাতে প্রতিরোধ করবে। এবং আপনারা যদি সাধারণ শিক্ষার্থীর পালস না বুঝে ক্যাম্পাসকে অস্থিতিশীল করতে চান, ককটেল বিস্ফোরণ দিয়ে যদি ক্যাম্পাসকে ছাত্রলীগের কায়দায় দখল নিতে চান, তাহলে সেই পরিণাম কিন্তু ভালো হবে না। আপনাদের সাথে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি কাঁধে কাঁধ মিলিয়ে, আপনারা আমাদের ভাই, আমরা সকলে মিলে আন্দোলন করেছি। পাঁচই আগস্টের পরে ঢাকা কলেজে এইরকম একটা পরিবেশ হবে আমরা কখনো কল্পনাও করি নাই।
একটি ক্রিয়াশীল ছাত্র সংগঠন হিসাবে আপনারা যা করেছেন তা সত্যিই লজ্জাজনক। বাংলাদেশের ইতিহাসে পাঁচই আগস্টের পরে ক্যাম্পাস অস্থিতিশীল করার ঘটনা মনে হয় এইটাই প্রথম। তো আমরা স্বৈরাচারের আমলে যেটা দেখতাম ছাত্র দলের এই শোডাউন ককটেলের মাধ্যমে সেইটা এখন ফুটে উঠছে আমাদের ক্যাম্পাসে। তো আমরা সাধারণ শিক্ষার্থীরা উদাত্ত আহ্বান জানাই, আপনারা সুষ্ঠু রাজনীতি করুন, ছাত্রদের পালস বুঝুন, ক্যাম্পাসকে সুষ্ঠু স্বাভাবিক সুন্দর রাখুন এবং ক্যাম্পাসকে অস্থিতিশীল যেন না হয় কলেজ প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দর্শক, গতকালকে ককটেল বিস্ফোরণকে কেন্দ্র করেই মূলত সাধারণ শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে হলে যারা বসবাস করে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের করিয়েছে এবং বিক্ষোভ মিছিলের মূল উদ্দেশ্য আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন। গতকালকে ছাত্র দলের দুই তিন দিন আগে ছাত্র দলের যে কমিটি দেওয়া হয়েছে ঢাকা কলেজ সহ আশেপাশের বিভিন্ন ক্যাম্পাসগুলোতে, সেই ঘটনাকে কেন্দ্র করে ছাত্র দলের যে কমিটি ঢাকা কলেজে দেওয়া হয়েছে, এই কমিটির যারা হচ্ছে পদবঞ্চিত ছিল একদল, সেই দল মিলে একটি বিক্ষোভ করে বা একটি সমাবেশ করে। সেই সমাবেশের পর বিপরীত আরেকটি যে গ্রুপ রয়েছে যারা পদ পেয়েছেন, এখানে সাধারণ শিক্ষার্থীরা যেটি বলছেন, সেই শিক্ষার্থীরা মিলে কিন্তু ছাত্রদলের সেই সকল নেতাকর্মীরা মিলে কিন্তু এই ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। এবং গতকালকে রাত বারোটার পরে গতকালকে রাত বারোটার পর অর্থাৎ মধ্যরাতের পরে চারটি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি, এবং আজকে ঘটিয়েছে তিনটি সন্ধ্যার পরে সন্ধ্যার পরে আজকে তিনটি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে এবং গতকালকে চারটি, টোটাল ষাটটি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে বিস্ফোরণ বিস্ফোরণ করেছে সাদা ছাত্র দলের যে সকল সদস্যরা রয়েছেন তারা। এবং সাধারণ শিক্ষার্থীরা বলছেন ক্যাম্পাসের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় ছাত্র দলের যারা আছেন বা এই দলীয় যারা আছেন তারা যেন দ্রুত ব্যবস্থা নেন এবং দ্রুত যেন পদক্ষেপ নেন এই বিষয়ে, সেজন্য কিন্তু আহ্বান জানিয়েছেন। এবং ঢাকা কলেজের অধ্যক্ষ যিনি আছেন তাকেও কিন্তু তারা আহ্বান জানিয়েছেন এবং ছাত্রদল যেন ছাত্র লীগের মতো না হয়ে যায় সেই ব্যাপারটাও তারা কিন্তু এখানে কথা বলেছেন। এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু এখনো প্রধান যে গেট রয়েছে অর্থাৎ প্রধান ফটকের সামনেই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এখন অবস্থান নিয়ে রেখেছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতাকর্মীরা ওইখানে কথাবার্তা বলেছেন এবং সবার একটি কথা বলেছেন যাতে করে নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করা হয়, সাধারণ শিক্ষার্থীরা যেন ক্যাম্পাসে নিরাপত্তার সাথে যেন বসবাস করতে পারে এবং হলগুলোতে যেন পড়াশোনার পরিবেশ নিশ্চিত করতে পারে। ঢাকা কলেজের সামনে থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি শাহাবুদ্দিন অপি। লাইভটি শেয়ার করতে পারেন।